এইভাবে ডিম বেগুনের ঘন্ট করলে আঙুল চাটতে বাধ্য হবেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছু দিয়ে খেতে পারবেন। অবশ্যই একবার ট্রাই করুন। আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটা প্রতিদিনকার মতো একটা রেসিপি নিয়ে। এখানে আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল, জল ফুটছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো একসঙ্গে বাটা গুঁড়ো করা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি 500 গ্রাম বেগুন খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। এবার আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফুটন্ত জলের মধ্যে দিবেন, না হলে বেগুনটা কালো হয়ে যেতে পারে। ভালো করে একবার নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বেগুন সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে একবার করে নেড়ে দেবো। এবার বেগুন আমার সেদ্ধ হয়ে গেছে, বেগুন মাখা মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা সরিষার তেলেই করব, তাহলে খুব ভালো টেস্ট হয়। তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর রসুন থেতল করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা বড় শুকনো লঙ্কা। পেঁয়াজ, রসুন, লঙ্কা সব লাল করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাও আমি একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম 500 গ্রাম। বেগুনের জন্য দুটো ডিম লাগবে, 250 গ্রামের জন্য একটা দিবেন। আপনারা যেমন যেমন পরিমাণ সেটাই নেবেন। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। ডিম, পেঁয়াজ সমস্ত কিছু আমি ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা বেগুন।
আমি 2 মিনিট লাগাতার এভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আমি আরও 2 মিনিট নেড়ে মাখা মাখা করে, বেগুন আমার মাখা মাখা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব।